আপনারা কি জানেন কোরআনের এমন একটি সূরা আছে যা দিয়ে রোগ সারানো যায়, ভয় দূর করা যায়, এমনকি রিজিক পর্যন্ত বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, এটি এমন এক সূরা যার মতো আর কিছু কোরআনে নেই। সেটি হলো সূরা আল ফাতিহা। চলুন আজ জেনে নিই এই সূরার গোপন শক্তি, যেটা বদলে দিতে পারে আমার আপনার জীবন ইনশাআল্লাহ। সূরা আল ফাতিহা কোরআনের প্রথম সূরা, যে সূরাটি ছাড়া কোনো নামাজ সম্পূর্ণ হয় না। এটিকে বলা হয় উম্মুল কিতাব, অর্থাৎ পুরো কোরআনের মা। একদিন এক সাহাবী এক অসুস্থ ব্যক্তির ওপর সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলেন। অল্প সময়ের মধ্যেই সে সুস্থ হয়ে গেল। এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলে তিনি বললেন, তুমি তো রুকাইয়ার সূরা পড়ে ফেলেছ। এখান থেকেই জানা যায় সূরা ফাতিহা কেবল নামাজের সূরা নয়, এটি একটি রুহানি চিকিৎসা। সূরা ফাতিহা পাঠ করলে দেহ ও মনে প্রশান্তি আসে। অনেক রোগী ক্যান্সার, মানসিক কষ্ট বা ভয় থেকে মুক্তি পেয়েছেন শুধু এই সূরা নিয়মিত পাঠের মাধ্যমে। এই সূরার শুরুতে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা প্রশংসা করা হচ্ছে সেই মহান আল্লাহ তাআলার। তারপর বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা একান্ত আবেদন করা হচ্ছে আল্লাহর কাছে। তাই এই সূরা হলো দোয়া কবুলের দরজা খোলার চাবি। যখন আপনারা চিন্তায় ডুবে থাকবেন বা হতাশ হবেন, তখন সূরা ফাতিহা পড়ুন ধীরে ধীরে, মন দিয়ে। দেখবেন আপনাদের বুকের ভার হালকা হয়ে যাচ্ছে, কারণ এতে আছে আল্লাহর একান্ত প্রতিশ্রুতি, অর্থাৎ আমরা শুধু তোমারই সাহায্য চাই। যে ব্যক্তি প্রতিদিন সকালে সূরা ফাতিহা পড়ে দোয়া করে, তার জীবনে আল্লাহ এমনভাবে দরজা খুলে দেন যেদিক থেকে সে কখনো কল্পনাই করেনি, সেখান থেকেও রিজিক আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল ফাতিহা এমন এক সূরা যার সমতুল্য কোনো কিতাবে অবতীর্ণ হয়নি। এই সূরা হবে মুমিনের আলো ও সুরক্ষা কিয়ামতের দিনে। প্রতিদিন ফজরের নামাজের পর 7বার সূরা ফাতিহা পড়ুন আর বলুন আমিন। তারপর নিজের দোয়া আল্লাহর কাছে চান, দেখবেন ধীরে ধীরে জীবনের সব দরজা খুলে যাচ্ছে। আল্লাহ বলেন, আমি আমার বান্দার সাথে আছি যখন সে আমাকে ডাকে।
অর্থাৎ আল্লাহ তাআলাকে যদি আমরা সৎ মনে ডাকি, আল্লাহ তাআলা সাথে সাথেই সাড়া দেন। তাই আপনারা ডাকুন, তিনি শুনবেন। সূরা ফাতিহা পড়ুন আর আপনাদের হৃদয়ে নেমে আসবে শান্তি। তো প্রিয় দর্শক, আজকে শুনলেন সূরা ফাতিহার ফজিলত। সূরা ফাতিহা পড়লে আমাদের কতটা উপকার হয় সেটা নিশ্চয়ই জানতে পারলেন, তবে হৃদয়ের সাথে পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।